সবাই লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি।
এবং জিকিরে রয়েছেন
সবাই লাইক দেন, দিয়ে পাশে থাকেন।
সঙ্গী, কেউ চাচা, কেউ ভাতিজা, কেউ বড় ভাই।
মানে আমি যা বলে তাই শোনাবে, ভিডিও কলের মতো এটা, ভিডিও কলের মতো।
আমাদের গান শুনতে কারো ভালো লাগে তাহলে সকলে দোয়া করবেন এবং এই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করবেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি।
ওরে মুর্শিদা
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
তাসাওয়াবের রে ভাব লাগাইছে,
এটাই হবে, এটা হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
তাসাওয়াফের ভাব লাগাইছে, ওরে হাতে পায়ে দিয়া বেরি জিন্দা মরা ভাইরাসে ভাব লাগাইছে।
ভাই আপনি কেমন আছেন? সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। আর কে কোথায় কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, একটি করে কমেন্ট করেন। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মুর্শিদ আমার তাসাওয়াফের ভাইরাবে লাগাইছে, দয়াল আমার মোহাব্বতের গো বলনি খাওয়াইছে। হাতে পায়ে মারিয়া গো বেড়ি, কিছু হারাইয়া আমার মুর্শিদ করল ভিখারি। আরে তবু না নিতে পারি আমি, তবু না নিতে পারি ওই দয়াল চান কান্দারি বড়ি খাওয়াইছে। আরে মুর্শিদ আমার তাসাওয়াতের লাগাইছে।
দাদা ভাই চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন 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 এটা আসো, এটা আসো, এটা আসো, এটা আসো, আইটা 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 আইটা। ও নাচো নাচো, থামো না, নাচো।
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন গাইস, একটি করে লাইক দেন ভিডিওতে, সবাই একটি করে ভিডিওতে লাইক দেন। আর কে কোথায় লাইভটি দেখেছেন অবশ্যই একটি করে কমেন্ট করেন। কে কোথায় লাইভটি দেখেছেন অবশ্যই লাইভটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথায় ভিডিও দেখেছেন, কে কোথায় থেকে অবশ্যই একটি করে কমেন্ট করেন। ও হাই, হ্যাঁ ভাইয়া কেমন আছেন? আশা করি ভালো আছেন, একটি করে কমেন্ট করেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। সবাই একটি করে লাইক দেই গাইস, সবাই একটি করে লাইক দেই, সবাই একটি করে লাইক দেই। হ্যাঁ, কে কোথায় ভিডিও থেকে দেখেছেন লাইক করে দিয়েছি, লাইক করে দিয়েছি। ওকে ভাইয়া ধন্যবাদ, লাইক সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনি কেমন আছেন। না ভাই, আজকে জাস্ট বিনোদনের জন্য আসলাম, একটু একটু আপনারা দেখেন। জীবনে দেখলাম এসে নাচ। ভাই ভালো কমেন্ট করেন ভাই, উল্টা পাল্টা কমেন্ট করিয়েন না, ভালো কমেন্ট করেন, সবাই উৎসাহ দিতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর আপনি কি কেউ, আপনারা কেউ কি ভিডিও করেন? আপনারা যদি ভিডিও করেন অবশ্যই আমার ভিডিওতে যায় একটু করে কমেন্ট করে আসবেন।
এরা বলবে না, এরা বলবে বেশ ভালো করে না।
কেউ যদি ভিডিও করেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
ও বাবা মাওলানা
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, একটি করে লাইক দিবেন আর একটি করে কমেন্ট করবেন, যাতে আপনাদের চ্যানেলে আমি যেতে পারি, আপনাদের পরিবারের জন্য আমি যেতে পারি। কেউ যদি ভিডিও করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি কারো চ্যানেল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের পরিবারে আমি চলে যাব। কেউ যদি ভিডিও করেন, যারা যারা ভিডিও করেন অবশ্যই একটি করে কমেন্ট করেন, আমি আপনাদের অবশ্যই পরিবারে চলে যাব। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দিবেন, একটি করে কমেন্ট করে আসবেন গাইস। কমেন্ট না করলে তো আপনি বুঝতে পারবো না। তো গো ভাই, দেখতে মন না চাইলে চলে যান ভাই, সমস্যা নাই তো। আমরা মূলত এইরকম লাইভ করি না, আজকে প্রথম। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। আর আজকে একটা ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা যা দেখে আসবেন। এই কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করলাম, অবশ্যই ভিডিওটি সবাই যা দেখে আসবেন।
এটা ভালো দেখে দিন। চার্জ নাই ব্যাংক।
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়।
তাই তো আছে।
গরম হয়ে গেছে আরো তাড়াতাড়ি। ছোট জিনিস ওটা ছোট মাইক,
করবাম
এটি বাবাই তুলে যাবে সব কম।
ওটা তুললু দেখা।
তো গাইস সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার ঝাড়ঝাড়ি বক্স, একটু বাদলাম গরম হয়ে গেছে, ছোট মাইক দিলাম তো তাই ওই জন্য আর কি। তো যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, আর ভিডিওতে একটি করে লাইক দিবেন। লাইক দেন গাইজ, লাইক দেন, একটি করে লাইক দেন, অবশ্যই একটি করে কমেন্ট করেন। আর কেউ যদি ভিডিও করে থাকেন অবশ্যই জানাবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর কেউ যদি ভিডিও করে থাকেন, কেউ যদি ভিডিও করেন তা কমেন্টে জানান, আমি আপনার পরিবারে যাই অ্যাটেন্ড হব।
ওটা সমস্যা বন্ধ।
সবাই আমার পরিবারে চলে আসেন, আপনার পরিবারে অবশ্যই আমি যাব, যাই ঘুরে আসবো। আর একটি করে কমেন্ট করেন, কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেছেন অবশ্যই একটি করে কমেন্ট করেন। আর কেউ যদি ভিডিও করেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানান, আমি তার পরিবারে অ্যাটেন্ড হব, তার পরিবারে যে আমি ঝড় তুলে দিয়ে আসবো এক কথায়। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমার পরিবারে চলে আসুন, তাহলে আপনার পরিবারে আমি যেতে পারবো। কে কোথায় লাইভ দেখেছেন, কে কোথায় থেকে অবশ্যই কমেন্টে জানান। হ্যাঁ ভাই, কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানান, আর একটি করে কমেন্ট করেন। কেউ যদি ভিডিও করেন অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আর একটি করে লাইক দেন গাইস, লাইভ একটি করে লাইক দেন। মূলত আমি লাইভ করি না, তবে আজকে আসলাম। আর আজকে একটি ভিডিও ছাড়লাম, আপলোড করলাম। যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দিবেন, যাই দেখে আসেন। এই কিছুক্ষণ আগেই ভিডিও একটা আপলোড দিলাম।
ছেলে জন্য অন্য সময় ইয়া করি না।
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়।
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। এই শেষ করে দেবো, আর বেশিক্ষণ লাইভ করবো না। ওয়াচিং আজকে অনেক কম, ওয়াচিং খুব কম আজকে। লাইভটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করেছে, আমি তো তোর বসে তোর ভিডিও দেখছি, তুইও চলে আসো। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভটি দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি ভিডিও করে থাকেন অবশ্যই কমেন্টে জানান। কেউ যদি ভিডিও করেন অবশ্যই কমেন্টে জানান, আমি তার পরিবারে অ্যাটেন্ড হব। এই আর 3 মিনিট হলে লাইভ বন্ধ করে দেবো, যেহেতু আজকে ওয়াচিং অনেক কম। আজকে ওয়াচিং একবারেই নাই বললেই চলে। এই আর 2-3 মিনিট করে বন্ধ করে দিব। আর 2-3 মিনিট করে বন্ধ করে দিব। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কেউ যদি ভিডিও করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ যদি ভিডিও করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখে যা বাইরে করে।
তো গাইস আর 1 মিনিট, আর 1 মিনিট থাকবো, থাকার পর লাইভ থেকে চলে যাব। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক দিবেন আর ভিডিওতে একটি করে কমেন্ট করে আসবেন। আর কেউ যদি ভিডিও করেন অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি তার পরিবারে অ্যাটেন্ড হব, তার পরিবারে যে আমি ঝড় তুলে দিয়ে আসবো। তো সবাই একটি করে কমেন্ট করি। আর মূলত লাইভে আসাই হয় না, তো আজকে এলাম একটু নাচানাচি করতে আর কি। তো এই লাইভটি এখন শেষ করে দিব, 20 মিনিট হলে, পাক্কা 20 মিনিট হলে লাইভ শেষ করে দিব। এই আর 30 সেকেন্ডের মতো আছে। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সবাই যাই ঘুরে আসবেন, একটু একটু সবাই যাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আজকে এই ভিডিও এই যে একটু আগে আপলোড দিলাম, তো সবাই যাই ভিডিওটি দেখে আসবেন, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকেন গাইস, আবার দেখা হবে কোনো এক সময়। লাইভে মূলত আসাই হয় না, আজকে আসলাম। তো ভালো থাকেন, আবার দেখা হবে। আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। তো লাইন গাইস, ভালো থাকেন।